আমি নিজে বাসায় বসে লাইট অফ করে রাখি, ফ্যান অফ করে রাখি, যাতে বুঝা না যায় বাসায় কেউ আছে। আমি নিজে গুলির আওয়াজ পাই, বাসায় রেড দেওয়া হয়, এগুলো সব ফুটেজ, ফোন সবকিছুই আছে। আমাদের ফোনে থাকে দেখে আমাদের ফোনটা এভাবে চেক করা হয়, আমরা ফোনে তাই কিছু রাখি না। তবে ইন্টারন্যাশনাল মিডিয়া, আল জাজিরা বলেন, সিএনএন বলেন, বিবিসি বলেন, ইন্ডিয়ান অনেক ইন্টারন্যাশনাল মিডিয়াও কভার করেছে এটা। এগুলো মিথ্যা না, রেড দেওয়া হচ্ছে। আমাদের স্টুডেন্ট কমে গেছে, আপনারা এখানে দেখবেন না। আগে জুলাই 1 তারিখে যতগুলো স্টুডেন্ট ছিল আপনারা এখানে দেখবেন না, কারণ তাদের বেশিরভাগ আহত, নিহত আর আটক। আমরা চাই এই আহত আর নিহত ফ্যামিলিদেরকে কম্পেনসেশন দেওয়া হোক। আমরা চাই আমার আটক ভাই বোনদেরকে ছাড়া হোক। আমরা রাষ্ট্রের ব্যাকবোন, আমরা রাষ্ট্রের ভবিষ্যৎ। আমাদের সাথে এরকম অন্যায় করা, আমাদের সাথে অন্যায় করা এভাবে হয় না। আমাদের সেফটি দেন।
অবশ্যই ওনাদেরকে অর্ডার দেওয়া হয়েছে, অবশ্যই ওনাদেরকে বলানো হয়েছে, নাহলে একটা সেনাবাহিনী কেন রাস্তায় নামাবে ভয় দেখানোর জন্য? এইগুলো অনেক মানুষই বলছে যে ওবায়দুল কাদের বলছে অথবা উনি বলছে সেনাবাহিনী কখনো কোনো স্টুডেন্টদের গায়ে গুলি করে নাই। আরে ভাই, আমরা তো অনলাইন, তাই না? অনলাইন জগৎ, একটা জিনিস করতে গেলে এখন বিবেচনা করতে হয়, একটা মিথ্যা কথা বলতে গেলেও 10 বার ভাইবা নিতে হয় যে এটা আসলে কি কেউ দেখছে কিনা, বা দেয়ালেরও কান থাকে। তো সেনাবাহিনী মারছে কিনা তাদের ভিডিও ভাইরাল হয়ে গেছে।
আর আমার পরিবার থেকে সম্মতি, আমরা যে পজিটিভ জিনিসটা করতেছি সেটার প্রতি আছে, আমরা কোনো কিছু নেগেটিভ চাচ্ছি না। আমাদের 9 দফা দাবি মানা হোক, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি। আমরা কোনো, আমাদের কারোর হাতে কোনো কিছু দেখবেন না আপনারা, কারোর হাতেই কিছু নাই। আমরা শুধু আমাদের সেফটি চাচ্ছি, আমরা বিচার চাচ্ছি। যাদেরকে এভাবে অন্যায়ভাবে মারা হয়েছে, আমাদের ভাই বোনদেরকে যেভাবে জেলে ভরা হইতেছে, যেভাবে রিমান্ডে নেওয়া হচ্ছে, যেভাবে ডিটেইন করা হচ্ছে, আমরা শুধু এটার বিচার চাই। আমরা চাই আমাদের ভাই বোনদেরকে ছেড়ে দেওয়া হোক, আমাদের 9 দফা দাবি মেনে নেওয়া হোক, আমাদের সমন্বয়কদের ছেড়ে দেওয়া হোক। আমরা চাই পরীক্ষা যেটা স্থগিত আছে এইচএসসি, সেটা চালু করে দেওয়া হোক, আমাদের এডুকেশন ইনস্টিটিউশন চালু করে দেওয়া হোক। আমরা শান্তি চাই, আমরা দেশ নর্মাল চাই। সরকারের কাছে একটাই অনুরোধ, আর কিছু না।
একটা সরকারের যখন পিঠ ঠেকে যায় দেয়ালের সাথে, তখনই সেনাবাহিনী নামায়। লাস্ট অপশন হচ্ছে সেনাবাহিনী। আর এ বিষয়ে আমার কিছু বলতে হবে কিনা মনে হয় না, উনি লাস্ট অপশন বলেই সেনাবাহিনীকে নামাইছে। বিজিবি দেওয়া হইতেছে না, পুলিশ দেওয়া হইতেছে না, ছাত্রলীগ দেওয়া হইতেছে না, নিয়ে এখন সেনাবাহিনী নামাই দিল।
লেগেছে, রক্তে আগুন লেগেছে।
লেগেছে।